আজকে বাঙালির ভীষণ প্রিয়, শুধু বাঙালির নয় জানো, সবার ভীষণ প্রিয় এই রেসিপিটা। তার জন্য সাদা তেলের মধ্যে গোটা গরম মশলা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এদিকে আদা রসুন আর পেঁয়াজ মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার এটা যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ আমি এটা ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে বাকি মশলা দেবো। তার মধ্যে কী করছি, চিংড়ি মাছগুলোকে একটু নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এবার দেখো ভাজা হয়ে গেছে। এবার একটু জিরে, ধনে, লঙ্কা আর হলুদ অল্প অল্প করে দেবো, বেশি না, অল্প অল্প করে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে টক দই দিয়ে দেবো। 2-3 চামচ টক দই দেবো। আর টক দই দিলে আমরা সবাই জানি গ্যাসটা একদম সিমে রাখতে হয়, নয়তো দইটা ফেটে যায়, ছানা ছানা হয়ে যায়। একদম কমে রেখে দইটাকে ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে এবার আমি চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোকে দিয়ে এদিক ওদিক করে নাড়াচাড়া করব, করে করে সমস্ত চিংড়ি মাছগুলো কিন্তু এই মশলার মধ্যে ভাজবো। আমি কিন্তু কাঁচা চিংড়ি মাছ দিয়েছি, চিংড়ি মাছগুলো কিন্তু আগে ভাজিনি, কাজে এই মশলার মধ্যেই চিংড়ি মাছগুলোকে ভাজবো। আর ভাজতে ভাজতে চিংড়ি মাছ তোমরা জানি রঙটা কিরম চেঞ্জ হয়ে যায়, ভীষণ সুন্দর একটা রং হয়ে যায়। কাজে ঢাকা দিয়ে দিয়ে এই চিংড়ি মাছটাকে এগুলোকে আমি কি করব, এই মশলার মধ্যে খুব ভালো করে ভেজে নেব। এটা যত কষানো যাবে ততই কিন্তু এটা টেস্ট হবে। এবার যে ভাজা হয়ে গেল তখন আমি কি করব, কোকোনাট মিল্ক আমি এর মধ্যে দেবো। আমি কেনা কোকোনাট মিল্ক পাউডার যেটা পাওয়া যায় সেটাই একটু দুধের মধ্যে গুলে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর একটু ঘি আর গরম মশলাও তার আগে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আর চিংড়ি মাছ না অনেকে লাঠি মানে কাঠি পরিয়ে দেয়, তাতে কি হয় চিংড়ি মাছগুলো বড় লাগে আর হচ্ছে মাথাটা আলাদা হয়ে যায় না। আমার এই চিংড়ি মাছগুলো এতটাই ফ্রেশ যে চিংড়ি মাছের মাথা কিন্তু আলাদা হয়ে যাবে না। আর কাঠি দিতে আমার ভালো লাগে না, ওই খাওয়ার সময় কাঠি খুলে খুলে খেতে আমার ঠিক পছন্দ নয়, তাই আমি কাঠি দিইনি। আচ্ছা, এবার আমি মিল্কটা দিয়ে এবার তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর নুন আর মিষ্টি তো পরিমাণ মতো দিতেই হবে। এটাতে কিন্তু একটু মিষ্টি দিতে হয়, মালাইকারি একটু মিষ্টি মিষ্টি হয়, দারুণ লাগে কিন্তু খেতে, করে দেখতে পারো।